MATH ANUSILAN চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ ত্রিকোণমিতির একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। অঙ্কটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ত্রিকোণমিতি অঙ্কটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে। এই যে অঙ্কটি দেওয়া আছে, এই অঙ্কটি আমরা এখন করতে চলেছি। কি দেওয়া আছে প্রথমে আমরা প্রশ্নটা লিখে নেব। দেওয়া আছে যে ট্যান থিটা প্লাস পনেরো ডিগ্রি সমান সমান রুট থ্রি। তো এই অঙ্ক থেকে আমরা থিটার মান বের করব। বের করে নিয়ে আমরা উত্তরের জায়গায় বসিয়ে দেবো। ট্যান থিটা প্লাস পনেরো ডিগ্রি সমান সমান থিটা, এই যে রুট থ্রি আছে, রুট থ্রি না লিখে আমরা লিখব ট্যান কত ডিগ্রি মান, ট্যান কত ডিগ্রি মান বসাবো, রুট থ্রি না লিখে লিখলাম ট্যান সিক্সটি ডিগ্রি। এবার বোথ সাইডে আমরা ট্যানটাকে উঠিয়ে দেবো, মানে কেটে দিলাম। তাহলে কী থাকছে, থিটা প্লাস পনেরো ডিগ্রি সমান সমান ষাট ডিগ্রি। তাহলে থিটা সমান সমান ষাট ডিগ্রি প্লাস পনেরো সমান সমান এপারে আছে, সমান সমান ওপারে পাঠালে চিহ্ন পাল্টে যাবে, মাইনাস পনেরো। থিটা সমান সমান তাহলে কি হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন এইটার মান বের করতে হবে, এটা আমরা লিখে নিই সর্বপ্রথমে। Sine theta plus cos theta, তো সাইন লিখলাম, থিটা না লিখে থিটার মানটা বসিয়ে দেবো, প্লাস কস থিটা না লিখে থিটার মান। সাইন পঁয়তাল্লিশের মান ত্রিকোণমিতির নিয়ম অনুযায়ী এর মান নির্দিষ্ট করা আছে, এর মান হলো one by root two, plus কসের মান কস পঁয়তাল্লিশের মান ওয়ান বাই রুট টু, লসাগু রুট টু, তাহলে রুট টু রুট টু মিলে গেছে, উপরে লব এক এক বসে গেল, plus root two root two মিলে গেছে, উপরে এক আছে বসিয়ে দিলাম এক, তাহলে উপরে এক এক যোগ দুই, নিচে রুট টু। এখন এই নিচে যদি রুট থাকে, রুট তুলে দেওয়ার একটা নির্দিষ্ট নিয়ম আছে বীজগণিতের করণী নিরসন। নিচে রুট টু আছে, উপরে একটা রুট টু গুণ করলাম, নিচে একটা রুট টু গুণ করলাম, তাহলে উপরে কী থাকছে টু রুট টু, আর নিচে দুটো রুট টু, দুটো রুট টু মানে দুই দুগুণে চার, রুট ফোর মানে দুই, বর্গমূল হবে দুই, দুই দুই কেটে গেল, সমান সমান রুট টু অ্যান্সার। খুবই সহজ পদ্ধতি।